বন্যার জল নামতেই বাঁধ সারার কাজ শুরু হয়েছে আমতা 2 ব্লকের খালনা এলাকায়। এখানেই নদী বাঁধ ভেঙে গিয়েছিল এবং খালের জল ঢুকেছিল এলাকাতে। সেই দৃশ্যপট আজ আপনাদের দেখাবো যে বন্যা প্লাবিত হওয়ার পর জল নেমেছে এবং জল নামার পর খালের বাঁধ সারাইয়ের কাজটি কীভাবে শুরু হচ্ছে এবং সেই কাজ শুরু হয়েছে এবং সেই দৃশ্যপট আমতা 24x7 আমি কল্যাণ অধিকারী আজ সরাসরি দেখাবো। এই মুহূর্তে আমি রয়েছি তেখালা এলাকার, সেখানেই নদী বা খালের বাঁধ যে শর্টকাট ক্যানেল থেকে যে খাল্লা খাল বেরিয়ে গেছে, সেই খাল্লা খালেরই একটা বিস্তীর্ণ অংশ ভেঙে যায়। প্রায় দেখতে পাচ্ছেন প্রায় 100-150 ফুট বাঁধ ভেঙে যায় এবং সেই ভেঙে যাওয়ার ফলে এই যে এলাকাটা পুরো প্লাবিত হয়ে যায় এবং সেই প্লাবিত হওয়ার পর একেবারে কয়েকশো হেক্টর জমির ধান নষ্ট হয়ে যায় এবং বাস্তুভিটেও অনেক জায়গায় জল উঠে গিয়েছিল। তারপর ঠিক কী পরিস্থিতি হয়েছে সেই দৃশ্যপটটা আপনারা দেখেছেন এবং জেনেছেন। এবং এখন দেখাবো যে এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধেই এখন সারাইয়ের কাজ চলছে পুরো দমে। অর্থাৎ যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতির পর খালের জল তো নেমে গেছে, আর এখন এই যে ভাঙা বাঁধ, এই ভাঙা বাঁধ দ্রুত সংস্কারের কাজ করছে আমতা 2 ব্লক প্রশাসন এবং সেচ দপ্তরের আধিকারিকরা, এমনটা জানা যাচ্ছে। এবং এই প্রসঙ্গে আমতা বিধানসভার বিধায়ক সুকান্ত পাল তিনিও নিজে উদ্যোগ নিয়েছে, কারণ সামনেই ভরা কোটালে একটা আতঙ্ক রয়েছে, কারণ সামনে আছে মহালয়া, আর মহালয়া মানেই একটা কোটাল জল উচ্ছ্বাস হয়, সেই সময় নদীর জল বাড়ে এবং তখন কিন্তু আবারও এই সমস্ত ভাঙা বাঁধ দিয়েই জল ঢুকবে এলাকায়। তার আগেই সেই ভাঙা বাঁধ সারাইয়ের কাজ শুরু হয়েছে। সেই দৃশ্যপট এখন সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে আমতারা নিউজ 7-এ আমি কল্যাণ অধিকারী। একদিকে যেমন এইভাবে মাটির বস্তা নিয়ে যাওয়া হচ্ছে, সেই সঙ্গে এখানে এইভাবে একদম শাল বল্লা পুঁতে শক্ত করে এই বাঁধটা যে অংশ ভেঙে গেছে সেই অংশের বাঁধার কাজ চলছে পুরো দমে। অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে একদম পুরো দমে এই বাঁধ শাল বল্লা দিয়ে ভাঙা বাঁধের অংশ সারাইয়ের কাজকল চলছে এবং সেই দৃশ্যপট আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি এই মুহূর্তে আমতারা নিউজ 7-এ। বিষয়টি দেখতে পাচ্ছেন এই যে খাল, এই খালেরই অংশ এবং এখানে প্রায় দেখতে পাচ্ছেন কত ডিপ, দেখুন এই অংশটা পুরো ভেঙে নিয়ে চলে যায় এবং ভেঙে নিয়ে যাওয়ার ফলে বিস্তীর্ণ এলাকাটা প্লাবিত হয় এবং এই প্লাবিত হওয়ার ফলে সবথেকে বড় সমস্যা পড়েন এই যে সমস্ত এলাকা, যে সমস্ত কৃষকরা, তাদের বিপুল জমি ধান একদম পুরোভাবেই নষ্ট হয়ে যায়, পচে যায় এবং তারপর এই জল নামার সঙ্গে সঙ্গেই কিন্তু সেই বাঁধাইয়ের কাজ শুরু হয়েছে। কবে থেকে কাজ হচ্ছে?
হ্যাঁ, 6-7 দিন 8 দিন।
দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, এনারা কাজ করছেন এবং সেই দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে। আসলে যে সমস্ত নদী বাঁধ এবং খালের বাঁধ এবারে বন্যায় ভেঙে গেছে, তার মধ্যে সব থেকে তার মধ্যে সব থেকে বড় বিষয়টা এই নদী বাঁধকে আবার বা খালের বাঁধকে আবারও সংস্কার করা, কারণ এই জল যদি আবারও এই সামনে মহালয়া কোটাল আছে, সে সময় যদি জল ঢোকে আবারও কিন্তু গ্রামে এই সমস্ত জমিতে জল ঢুকবে। এখন তো বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে। আমতা দুই ব্লক প্রশাসনের পক্ষ থেকে কৃষকদের ক্ষতিপূরণের একটা যে সমস্ত তথ্য, সেই তথ্য তোলা হচ্ছে এবং যে শস্য বিমার আওতায় যাদের দিকে টাকা দেওয়া হবে সেই সমস্ত কাজ চলছে। তার মধ্যে এই নদী বাঁধ, এই খালের বাঁধ যে সেটা হচ্ছে ভেঙে গিয়েছিল, সেই বাঁধটা সারাইয়ের কাজও চলছে পুরো দমে। অর্থাৎ সামনে মহালয়া, তার আগে এই বাঁধকে যাতে করে দ্রুত করে যায়, সম্পূর্ণ করা যায়, সেটা কিন্তু কাজ হচ্ছে। আমি এনাদের সঙ্গে কিছুটা কথা বলবো এবং জানার চেষ্টা করবো। দাদা, এই যে কাজটা শুরু হয়েছে কতদিনে সম্পূর্ণ হবে কি মনে হচ্ছে?
এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে,
কমপ্লিট হয়ে যাবে মোটামুটি, মানে মহালয়া কাছাকাছি হয়ে যেতে পারে।
কাছাকাছি হয়ে যাবে।
আর কতটা ভেঙেছিল এটা?
এইটা হচ্ছে আপনার প্রায় 16-17 মিটার।
16-17 মিটার ভেঙে গেছিল। বিপুল জল ঢুকে যেত এলাকায়।
হ্যাঁ, বিপুল জল।
কোন কোন গ্রাম প্লাবিত হয়েছিল এর জেলা? দক্ষিণ কালনা।
এটা হচ্ছে খাল্লা, দক্ষিণ খাল্লা,
আর এর দিয়ে জল ঢুকে কোথায় কোথায় প্লাবিত হয়েছিল?
দক্ষিণ খাল্লা, তারপরে মলই, সমস্ত এলাকা
এই সমস্ত এলাকা প্লাবিত, সব শস্য নষ্ট।
সব নষ্ট হয়ে গেছে।
সব দেখতে পাচ্ছেন। ওনার সঙ্গে তো কথা বলেন। কি নাম দাদা আপনার?
গোকুল মণ্ডল।
গোকুলবাবু যেটা জানালেন যে এই বাঁধ দ্রুত কাজ সম্পূর্ণ হবে, এক সপ্তাহের মধ্যেই এই বাঁধ সম্পূর্ণ হয়ে যাবে, কাজ চলছে, শ্রমিকরা কাজ করছেন। এবং এই যে দেখতে পাচ্ছি একদম পোক্তভাবে বাঁধ করা হচ্ছে যাতে করে আর দ্বিতীয়বার না ভাঙে। একদম শাল বল্লা দিয়ে এখানে পাইলন করে তার উপর এইভাবেই মাটির বস্তা ফেলা হচ্ছে এবং সেই বস্তা ফেলে একদম শক্ত পোক্ত করে তারপর আবার ঢালাই করা হবে, ঢালাই রাস্তা করা হবে যাতে করে মানুষজন যাতায়াত করতে পারে এবং বাঁধটা আবার শক্ত হতে পারে। যে বিপুল পরিমাণ জল ছেড়েছিল ডিভিসি এবং তার ফলে কিন্তু এই সমস্ত এলাকার নদী বাঁধে প্রচুর ক্ষয়ক্ষতি হয় এবং সেই ক্ষয়ক্ষতির পর রীতিমতো মানুষজনের মধ্যেও একটা সমস্যার সৃষ্টি হয়েছিল যে কিভাবে তারা এই ফসল থেকে ফসল ফিরে পাবে বা কি হবে পরিস্থিতি। এরপর বেশ কয়েকদিন জল যাবার থাকার পর ধীরে ধীরে জল কমেছে এবং সেই জল কমার পরে এবার প্রশাসনের পক্ষ থেকে নদী বাঁধ সারাইয়ের কাজ শুরু হয়েছে। এভাবে বস্তার পর বস্তা মাটি ভরে এনে রাখা হয়েছে, শাল বল্লা দিয়ে কাটা হচ্ছে, সেই শাল বল্লা পুঁতে তার মাঝখানে এই সমস্ত মাটির বস্তা ফেলে দ্রুত কাজ শুরু হচ্ছে। অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এই সমস্ত খালের বাঁধ সংস্কার করার জন্য উদ্যোগ, সেই উদ্যোগ কিন্তু এই মুহূর্তে চোখে পড়ছে এবং সেই দৃশ্যপট আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমতারা নিউজ 7 একদম সরাসরি গ্রাউন্ড জিরো রিপোর্ট যেটা বলা চলে এবং এখানে যারা কাজ করছে তাদের সাথেও কথা বলবো। তবে সবথেকে বড় ব্যাপার, এই যে সরু খালগুনে, এই খালগুনে গিয়ে পৌঁছেছে ক্যালভার্ট শর্টকাট চ্যানেলে, অর্থাৎ থলিয়া বাক্সি শর্টকাট চ্যানেলে, এবং সেখানেই জল চলে যাচ্ছে একদম রূপনারায়ণে। কিন্তু সেই রূপনারায়ণের জল এই শর্টকাট ক্যানেল দিয়ে এসে এই খাল ভরে যায় একদম, এবং ভরে যাওয়ার পর এইখানেই নদী বাঁধে খালের বাঁধ ভেঙে গিয়ে একদম এই গোটা এলাকা মৌল এই দক্ষিণ খালনা বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। বহু জমির ফসল যেমন নষ্ট হয়েছে, সে সঙ্গে মানুষজনের মধ্যে আতঙ্ক ছড়ায় যে এই জল আরও গড়িয়ে গেলে একদম গোটা এলাকা কিন্তু প্লাবিত হয়ে যাবে। তবে সেই দৃশ্যপট দেখা গিয়েছিল, প্লাবিত হয়েছে বহু একটা জমির ধান পুরো নষ্ট হয়ে গেছে। এখন জল নামার পর সবাই সবথেকে বড় কথা, এখন কিন্তু বিপুল পচা গন্ধ ছড়াচ্ছে এলাকায়। যে পচা জল ধানের জমির যে ফসল পচে গেছে, সেই পচা জল এখন এই খাল দিয়ে বেরিয়ে যাচ্ছে শর্টকাট চ্যানেলে, এবং তারপর ওখান থেকে সরাসরি চলে যাচ্ছে রূপনারায়ণে। সেই দৃশ্যপট এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এভাবে এখন টিফিন টাইম হয়ে গেছে এবং টিফিন টাইমে কাজ সকাল থেকে কাজ করছেন এবং দেখতে পাচ্ছেন দৃশ্যপট, দেখতে পাচ্ছেন যে কিভাবে কাজ চলছে। দেখুন বহু মানুষজন এখানে কাজ করছে, সকাল থেকে কাজ শুরু হয়েছে। এবং সেই কাজ কখন থেকে কাজ করছেন আপনারা? সকাল 6টা থেকে কাজ করছেন।
হ্যাঁ,
কত এই যে কাজটা চলছে এখন কটা পর্যন্ত চলবে? রাত্রে সন্ধ্যে পর্যন্ত না বিকেল পর্যন্ত?
না, আমাদের
সারাদিন? সারাদিন কাজ চলবে, সারাদিন কাজ।
সারাদিন সারাদিন কাজ।
সারাদিন চলে।
তো দেখতেই পাচ্ছেন, এবং খুব মানে একটা গুরুত্ব সহকারে এই বাঁধটা সারাইয়ের কাজ চলছে। এবং এই বাঁধটা ভেঙে যাওয়ার ফলে এই যে খালের জল একদম বিস্তীর্ণ এলাকা প্লাবিত করে দেয়। এবং তারপর আমতা দুই ব্লক প্রশাসন এবং আমতার বিধায়ক সুকান্ত পালের উদ্যোগে এই কাজ শুরু হয়েছে এবং সেই দৃশ্যপট আপনাদের দেখাচ্ছি। উনিও বললেন যেটা যে দ্রুত কাজ চলছে এবং দ্রুততার সঙ্গে এই কাজ শেষ করা হবে এমনটাই মনে করা হচ্ছে। তবে সবথেকে বড় বিষয় প্রশাসনের যে উদ্যোগ, এটা কিন্তু সত্যি প্রশংসনীয়। কারণ যেভাবে বন্যা ক্ষয়ক্ষতি হয়েছে, এরপর এই বাঁধের জল, বাঁধ সামনে কোটাল আছে, সেই কোটালের সময় যদি আবারও খালের জল ফুলে ওঠে এবং সেই খালের জল যদি আবার গ্রামে ঢোকে, সেটা একটা আবার ফসল যে সমস্ত ফসল নষ্ট হয়েছে আবার নতুন করে প্লাবন আবার আশঙ্কা থেকে যায়। এবং তারপরেই প্রশাসন দ্রুত উদ্যোগ নিয়েছে এবং এই যে খাল্লা পাশে বাঁধ, সেই বাঁধ ভাঙার যে অংশ, সেই অংশটা উনি যেটা বললেন প্রায় 15 থেকে 16 মিটার অংশ ভেঙে গেছে, সেই অংশটাই কিন্তু সারাইয়ের কাজ চলছে দ্রুততার সঙ্গে। এবং আশা করি এক সপ্তাহের মধ্যে এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এবং সেই দৃশ্যপট দেখাচ্ছে এই যে অংশটা একদম গোটা এলাকা দেখতে পাচ্ছেন কি অবস্থা, থেকে তছনছ হয়ে গেছে, পুরো বাঁধকে ভেঙে। এবং তারপর সেই কাজ শুরু হয়েছে এবং এই কাজ চলবে এখনো সপ্তাহখানেক, এবং তারপর এই বাঁধ শক্তপোক্ত হবে এবং প্রশাসনের পক্ষ থেকে সেই উদ্যোগ নেওয়া হয়েছে। এবং এই উদ্যোগ নেওয়ার ফলে আগামী দিনে মানুষজনও যাতায়াত যেমন সুবিধা হবে, তেমনই এই বাঁধ সারাইয়ের কাজ সম্পূর্ণ হলে মানুষের মধ্যে একটা আতঙ্কের যে সৃষ্টি হয়েছিল, নদী বাঁধ ভেঙে রয়েছে বা খালের বাঁধ ভেঙে রয়েছে, সেটাও কিন্তু সুরক্ষিত হবে।
আরও একবার আপনাদের দেখাবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখো এই অংশটা দেখতে পাচ্ছেন, গোটা এত প্রায় কয়েকশো বস্তা এখানে মাটি ভরে রাখা হয়েছে এবং এই সমস্ত বস্তার মাটি এই অংশটাতে ফেলাবে, যে অংশটা পাইলনের কাজ চলছে দেখতে পাচ্ছেন গোটা অংশটাতে কিন্তু এই পাইলনের কাজ চলছে এবং এখানেই মাটি ফেলাবে। মাটি ফেলার পর এর উপর ঢালাই হবে, ঢালাই রাস্তা করা হবে, যাতে করে এই বাঁধ আরও শক্তপোক্ত। এই যে ঢালাইয়ের রাস্তা তা প্রায় ভেঙে দিয়েছে এবং ভেঙে দিয়ে একদম বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। দেখুন কি দৃশ্যপটটা, দেখুন একবার গোটা দেখতে পাচ্ছেন, দেখুন। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে সবটাই, এবং এই পরিস্থিতিটা ঠিক কি কঠিন হয়ে গিয়ে উঠেছিল সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এত বড় অংশ বাঁধ ভেঙে যায় এবং এই বাঁধ ভেঙে যাওয়ার ফলে খালনার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয় এবং এই বাঁধ দিয়ে এই যে শর্টকাট চ্যানেলের খাল, এটা হচ্ছে খালনা খাল, এই খালনা খালের জলে কিন্তু এই বাঁধ ভেঙে গোটা এলাকা প্লাবিত করে। এরপর পরিস্থিতি ক্রমশ স্বাভাবিক হয়, জল নেমে আসে এবং তারপর শুরু হয় এই বাঁধ সংস্কারের কাজ। এবং এইভাবে শাল বল্লা পুঁতে গোটা রাস্তাকে মাটি ফেলে আবারও কাজ শুরু হয়েছে। তবে এখন এই জল বিষাক্ত জল হয়ে গেছে, পচা গন্ধ ছাড়ছে, কারণ এই যে সমস্ত জমির পচা জমির পচে যাওয়া ধান, সেই সমস্ত জল এখানে কিন্তু এসে পড়েছে খালে এবং এই খাল থেকেই জল গিয়ে পড়ছে শর্টকাট চ্যানেলে এবং সেই জল পৌঁছে যাচ্ছে সরাসরি রূপনারায়ণে। সেই দৃশ্যপট আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমতা 24x7-এ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দৃশ্যপট, শ্রমিকদের কাজ করছেন তারা, এখন টিফিন আওয়ার সকাল 6টা থেকে কাজ চলছে এবং একদম জোর কদমে কাজ চলছে। দেখুন কি কন্ডিশন ছিল, দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা, দেখুন আবার পরিস্থিতিটা পুরো দেখতে পাচ্ছেন একদম পুরো গর্ত করে গোটা অংশটা বাঁধটা একদম তোড়ফোড় করে দিয়েছে। এই দৃশ্যপট আপনাদেরকে আমি দেখিয়েছিলাম সেই সময়কার যে কি পরিস্থিতি হয়েছিল সেই বাঁধ ভাঙার সময়। হু করে জল ঢুকছিল গ্রামে এবং সেই গ্রামে একের পর এক এলাকা প্লাবিত হয়, নষ্ট হয় ফসল, জমির ফসল। এবং এখন সেই কাজ শুরু হয়েছে, আবারও বাঁধ জল নামার ফলে বাঁধ বাঁধার কাজ শুরু হয়েছে এবং এই বাঁধ সম্পূর্ণ হলে আবার এলাকার সঙ্গে যেমন এই রাস্তাটাও শক্তপোক্ত হয়ে যাবে এবং এখান দিয়ে যাতায়াত করার সুবিধা হবে। তো আপাতত এটুকুই। আমি এই মুহূর্তে রয়েছি তেখালা এলাকার একদম যে অংশটা ভেঙে গিয়েছিল খালের সেই অংশটা থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এইভাবেই সারি সারি মাটি দিয়ে বস্তা ভরা রয়েছে এবং এই মাটির বস্তা কিন্তু ওখানে ফেলা হচ্ছে। তাহলে পরিস্থিতিটি কি আপনাদেরকে আশা করি আমি বোঝাতে পারলাম। এবং প্রশাসনের যে উদ্যোগ নিয়েছে এবং দ্রুততার সঙ্গে এই বাঁধ সারার কাজ চলছে আমতার বিধায়ক সুকান্ত পালের উদ্যোগে এবং আমতা দুই ব্লক এবং সেচ দপ্তর সকলে মিলে এই সমস্ত গুরুত্ব সহকারে যে নদী বাঁধ বাঁধার কাজ শুরু করেছে, এটা অবশ্যই প্রশংসনীয়। সেই দৃশ্যপট আপনাদের দেখালাম যে বন্যা পরবর্তী সময় কিভাবে নদী বাঁধ সারার কাজ শুরু হয়েছে এবং দ্রুততার সঙ্গে শুরু হয়েছে, সেই দৃশ্যপট এই মুহূর্তে আপনারা দেখলেন। আমতা 24x7-এ সরাসরি আমি কল্যাণ অধিকারী দেখানোর চেষ্টা করলাম। আশা করি পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন।